আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অংশের বা লজিক গেট সংক্রান্ত নটরডেম কলেজে যে প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। তো এই যে প্রশ্নটি, এখানে দুইটা উদ্দীপকের দুইটা দৃশ্য ছিল। এই প্রথম দৃশ্যে বলা ছিল ওয়াই সমান এই মানটা দেওয়া ছিল, আর এটাকে লজিক ফাংশন সরলীকরণ করতে করতে বলেছিল। তো যাই সমাধানের চেষ্টা করি, এবং লজিক ফাংশন সরলীকরণ করে যে মান পাবো সেটা আবার লজিক সার্কিট অঙ্কন করে বা গেট অঙ্কন করে দেখাতে হবে। এইখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এক দুই তিন চারটা রাশি আছে, তার মধ্যে প্রথমটা শেষটা কিন্তু একরকম, সেম জিনিস প্রথম দুইটা। তাহলে আমরা এখানে এই দুইটার পরিবর্তে একটা লিখতে পারি। এই যে লক্ষ্য করি A not B C not, এখানেও A not B C not, দুইটা মিলে একটা লিখলাম, প্লাস এখানে যা আছে রেখে দিলাম, প্লাস এখানে যা আছে রেখে দিলাম। আমি আবার বলছি লক্ষ্য করি, এই দুটো যা আছে রেখে দিয়েছি আর দুইটা মিলে একটা লিখেছি। দুইটা মিলে একটা লেখা যায়, আবার একটাকে দুইটা করা যায় বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী। এবার আমরা একটু সাজিয়ে লিখবো। এখন তিনটাতে কমন নেওয়া কঠিন হয়ে যায়, তাই আমরা একটা কাজ করব, এই যে এইটা একবার এটার পাশে লিখবো, একবার এটার পাশে লিখবো। যেমন এটা লিখলাম, এটার পাশে একবার এটা লিখবো, প্লাস আবার এটা লিখবো, এটার পাশে আবার এটা লিখবো। ভালো করে লক্ষ্য করি, এ প্লাস এ সমান এ, তার মানে কি একই জিনিস দুইবার লেখা যাবে সরল করার সুবিধার্থে। এখন এই এইটাই যে এইটা A not B not C not, ওইটা এটার পাশে একবার লিখেছি, এটার পাশে একবার লিখেছি, দুই জায়গায় লিখেছি, লেখা যাবে। কারণ কি, কমন নেওয়ার সুবিধার্থে। এখন আমাদের কমন নেওয়ার সুবিধা হবে। এখানে এ not C not আছে, এখানে এ not C not আছে, এখানে B not A not B not আছে, এখানে এ not be not আছে। তাহলে আমি এই দুইটা যদি দুই জায়গায় নিই তাহলে আমাদের কমন নেওয়ার সুবিধা হবে, সেই জন্য নেওয়া। এখন কমন নিব, এ not C not যদি কমন নিই তাহলে থেকে বি প্লাস বি not থাকে, এই বি থাকে আর বি not থাকে, প্লাস এখানে এ not be not যদি কমন নিই তাহলে সি থাকে প্লাস সি not থাকে, এটা থাকে। এখন আমরা জানি এ প্লাস এ not সমান ওয়ান, তাহলে বি প্লাস বি not সমান ওয়ান হবে, সি প্লাস সি not সমান ওয়ান হবে। এই যে ওয়ান করার জন্য কমন নেওয়ার সুবিধার্থে আমরা এই কাজটা করলাম, এটা দুই জায়গায় লিখেছি। তাহলে আমরা লিখতে পারি এটা ইন্টু ওয়ান প্লাস এটার মান ইন্টু ওয়ান, যেহেতু আমরা এই ওয়ান দিয়ে গুণ করলে এটা হয়, আবার ওয়ান দিয়ে গুণ করলে এটাই হয়, ওয়ানের তো মূল্য নেই গুণ করলে। তা এটা আগে লিখতে পারি A not B not plus A not C not, এখন এভাবে রাখলেও হয়, আমরা আরেকটা কাজ করতে পারি, এখানেও এ নট আছে, এখানেও এ নট আছে, এ not common নিতে পারি। তো এ not common নিলে থাকবে B not plus A C not, এখানে এ নট এখানে এ নট আছে তো চলে আসলো, তাহলে বি not পড়ে থাকে, সি not থাকে। এটা দিয়ে আমরা এখন লজিক সার্কিট অঙ্কন করব, কারণ আমাদের বলেছিল প্রাপ্ত ফলাফলের লজিক সার্কিটের মাধ্যমে উপস্থাপন করতে। তো এটা দিয়ে লজিক গেট অঙ্কন করি, তো যাই সমাধানের চেষ্টা করি। মোটে ওই প্রশ্নটা এখানে নিয়ে আসলাম, এই যে ওয়াইয়ের মানটা এখানে নিয়ে আসলাম। এখন এখানে A not B not C not, তো আমরা প্রথমে এ বি সি নিই, এ বি আর সি, তারপর প্রত্যেকটার সাথে নট যুক্ত করতে হবে। তা আমি যদি এর সাথে এ নট যুক্ত করি তাহলে এই লাইনটা পেলাম এ not, B এর সাথে যদি নট যুক্ত করি তাহলে এটা পেলাম বি not, C এর সাথে যদি নট যুক্ত করি তো এটা পেলাম সি not. এখন বি not R C not আবার আলাদা ব্র্যাকেটের মধ্যে যোগ হয়েছে, যোগ হয়েছে, তা এই দুটো মিলে প্লাস হবে। এই যে লাইনটা বের হলো এটা B not plus C not. আবার এই দুটো মিলে গুণ হয়েছে, এ নট এইটা আর এটার মান হচ্ছে এইটা, দুইটা মিলে কি হয়েছে গুণ হয়েছে। তো আমরা একটু ছোট করে নিব, গুণ মানে কি অ্যান্ড গেট, তো লাস্টে অ্যান্ড গেট অঙ্কন করে দিব। এই যে লাইনটা বের হলো সেটা হচ্ছে ওয়াইয়ের মান। এভাবে লজিক সার্কিটের মাধ্যমে দেখাতে পারি। এখন এই ছিল গ নাম্বারের উত্তর। তো ঘ নাম্বারে আমাদের এক্স অর এবং এক্স নর দুইটা গেট আলোচনা করেছিল শিক্ষক এবং বলেছিল যে নর গেট দ্বারা এই দুইটা গেট বাস্তবায়ন করতে। তাহলে ঘ নাম্বার উত্তর এইভাবে লিখতে পারো, উত্তর ঘ, উদ্দীপকে এক্স ন অর এবং এক্স নর গেট সম্পর্কে আলোচনা করা হয়েছিল। তো আমরা প্রথমে এক্স অরকে নর গেট দ্বারা বাস্তবায়ন করব। এবং ঘ নাম্বার প্রশ্নে বলা আছে যে শিক্ষক যে আলোচনা করেছে এক্স অর গেট এবং এক্স নর গেট সম্পর্কে, এক্স অর এবং এক্স নর ওই দুইটা গেটকে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। তা আমরা জানি নর গেট হচ্ছে সার্বজনীন লজিক গেট, নর গেট দ্বারা যে কোনো লজিক গেট বাস্তবায়ন করা যায়। তো প্রথমে আমরা নর গেট দ্বারা এক্স অর বাস্তবায়ন করব, আবার নর গেট দ্বারা এক্স নর বাস্তবায়ন করব। তো প্রশ্নটা একটু বড় হবে, যাই সমাধানের চেষ্টা করি। আমরা জানি যে এক্স অর এর সমীকরণ হচ্ছে A X or B Y সমান, এখন এই এ এক্স অর বির আর একটা সমার্থক সূত্র আছে এইটা A not B plus A B not, এটা হচ্ছে যৌগিক উপস্থাপন, নিচেটা মৌলিক উপস্থাপন, এটার সমার্থক সূত্র কিন্তু এইটা। এখন আমরা যদি নর গেট দ্বারা বাস্তবায়ন করতে চাই তাহলে এইখানে প্লাসের উপরে নট দিতে হবে। তো প্লাসের উপরে নট দিতে হলে আমাদের এক্সট্রা not এখানে দিতে হবে। তো এক্সট্রা not দিলে একটা দেওয়া যাবে না, ডাবল দেওয়া যাবে। এই যে এই লাইনটা তুলে নিলাম, এখানে ডাবল not দিলাম, এখানে ডাবল not দিলাম, যে কোনো জায়গায় ডাবল not দেওয়া যায়, কারণ এই ডাবল not সমান এ, তাই ডাবল not যে কোনো জায়গায় দিলে মানের পরিবর্তন হয় না। এই লাইনের এই লাইনের মধ্যে কোনো পার্থক্য নাই, কারণ এ ডাবল not সমান এইটা, আবার এই ডাবল not সমান এটাই আমরা ফিরে পাবো। এখন ডাবল not কেন দিলাম, কারণ আমাকে ইনটু আছে প্লাস করা লাগবে। তা আমি যদি ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করি তাহলে এখানে প্লাস হবে, আবার এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করি তাহলে এখানে প্লাস হবে, প্লাসের উপরে নট, উপরের নটটা থেকে যাচ্ছে, তাই না? যাই সমাধানের চেষ্টা করি। এই যে একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, আমি বুঝিয়ে দিচ্ছি আমি বুঝিয়ে দিচ্ছি এবার। এ নট তো আগেই ছিল, আর এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করেছি, এই দুই খণ্ড করেছি, ফলে কি হয়েছে, ইন্টুটা প্লাস হয়েছে, এই প্লাস ছিল যেখানে ছিল রেখেছি। আবার এ বি not তো আগেই ছিল, আর এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করার কারণে ইন্টুটা প্লাস হয়েছে, আর উপরের নটটা তো থেকেই গেছে। এবার আমরা পরের লাইনে আসবো। পরের লাইনে এই যা আছে সব রেখে দিলাম, যা আছে সব রেখে দিলাম, পার্থক্য শুধুমাত্র এ ডাবল নটে এ হয়, বি ডাবল নটে বি হয়, আর উপরে যা আছে হুবহু রেখে দিলাম। ডাবল not চলে যায়, ওই ডাবল নটের কোনো মূল্য নাই, কারণ এ ডাবল not সমান যদি এ হয় তাহলে বি ডাবল not সমান বি হবে। তো এইটা দ্বারা আমরা কিন্তু নর গেট অঙ্কন করতে পারবো, কিন্তু এই যে প্লাসের উপরে নট থাকা লাগবে, তা নাহলে নর হবে না। প্লাস বলতে অর বোঝায়, অরের উপরে নট থাকা লাগবে। তা আমরা সেই জন্য এই লাইনটাকে নিচে তুলে নিব, হুবহু সব তুলে নিলাম, দিয়ে ডাবল not দিলাম। প্লাসের উপরে একটা নট দেওয়া যাবে না, ডাবল not দিতে হবে। এটা হুবহু তুলে নিয়ে তার উপরে ডাবল not দিলাম। ডাবল not যে কোনো জায়গায় দেওয়া যায়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন ডাবল not দিব, ডাবল not না দিলে এই প্লাসের উপরে নট নাই তো, তো প্লাসের উপরে নট যদি দিতে হয় ডাবল দিতে হবে। এখন এইটা দ্বারা যদি আমি গেট অঙ্কন করি সবগুলো নর গেট হবে। তো যাই সমাধানের চেষ্টা করি, এটা পরের পেজে নিয়ে যাই, এই যে নিয়ে এসে এখানে রাখলাম, ওটা দিয়ে যদি গেট আঁকতে চাই এ আর বি, এ এ একটা লাইন, বি একটা লাইন। প্রথমে আমরা বি not আঁকবো। এখন বি নটকে নরের মাধ্যমে উপস্থাপন করলে চিত্রটা এরকম হবে। এই যে বি একবার এখানে একবার এইখানে, দুইটা বি যোগ করে একটা বি হয়েছে, তার উপরে এই নট যুক্ত হয়েছে, তার মানে এটা বি not বলতে পারি। এ, এটা এ সোজা, এ সোজা গেছে, তাহলে এ আর বি not মিলে এখানে যোগ হবে, এ আর বি not মিলে যোগ হয়েছে, যোগের উপরে আবার এ নটটা যুক্ত হয়েছে, তাহলে এটা বলতে পারি যে এই টোটালটা। অনুরূপভাবে নিচেরটা আঁকবো, এ নট, এ নটকে এইভাবে নরের মাধ্যমে উপস্থাপন করতে পারি, এটাও এ, এটাও এ, দুইটা এ যোগ করে একটা এ, তার উপরে এই যে নট, তার মানে এটা এ নট বলতে পারি। আবার এর সাথে বি যুক্ত হবে, বি মানে এটা, এটা বি যোগ হয়েছে না, যোগ করব, যোগের উপরে আবার এই নটটার জন্য নট দিব, অর্থাৎ আমরা এইটা পেলাম বি not, এটা পেলাম এ নট. এটা কিভাবে বি not হলো, এটাও বি, এটাও বি, দুইটা বি যোগ করে একটা বি, তার উপরে নট, দুইটা এ যোগ করে একটা এ, তার উপরে এই নট. এখন এ এর সাথে বি not যোগ করে আমরা যোগ করেছি, তার উপরে এ নট যুক্ত করেছি, এ নটের সাথে বি যুক্ত করেছি, তারপরে এ নটটা উপরে দিয়ে এখানে দিয়েছি, তার মানে এটা লিখতে পারি টোটালটা, এই টোটালটা, আবার এটা লিখতে পারি এই টোটালটা।
এখন ভালো করে লক্ষ্য করি, এই দুইটা মিলে আবার প্লাস হয়েছে, প্লাসের উপরে নট যুক্ত হয়েছে, তাহলে আবার একটা নর গেট অঙ্কন করতে হবে এই লাইনের এই লাইন মিলে। দুই লাইনে এত বড় করে ছোট করে দিই, একটু ছোট করে নিই, নিচে টানি উপরে টানি ছোট করে নিলাম, ছোট করে এখানে আবার প্লাস করব, এই যে প্লাস, প্লাসের উপরে এই নট। তাহলে এইখানে আমরা যেটি পেলাম সেটা হচ্ছে একটা নট পেলাম। এখন ওই নটের উপর আরেকটা নট আছে, তার মানে কি এই লাইনটা ধরে আমাদের আরও একটা একটা ইনপুট দুইবার ব্যবহার করে আমাদের এই একই ইনপুট দুইবার ব্যবহার করে এই ধরনের আরেকটা গেট আঁকতে হবে, যার উপরে এই নটটা হবে। এই যে লক্ষ্য করি, যদি আমাদের এই লাইনের উপরে এই নটের উপরে আরেকটা ডাবল not দিতে হয় তাহলে একটা ইনপুট আমরা দুইবার ব্যবহার করতে পারবো, অর্থাৎ এই একই জিনিস দুইটা যোগ করে একটা হবে, তার উপরে এই নট. এইভাবে নর গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন করা যায়। কিন্তু আমাদের প্রশ্নে বলেছিল নর গেট দ্বারা এক্স অর গেট এবং নর গেট দ্বারা এক্স নর গেট দুইটা বাস্তবায়ন করতে হবে। তো আরেকটু বাকি আছে, সেটা হচ্ছে এবার আমরা নর গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করব। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে প্রশ্নটি একটু বড় হয়ে গেছে। হ্যাঁ বড় হয়েছে বলতে পারো, কারণ এটা তো বোর্ডের প্রশ্ন না, আমরা যেহেতু টেস্ট পেপারের প্রশ্নের সলিউশন করছি একটু তো জটিল হবেই। তারপরে নটরডেম কলেজের প্রশ্ন, নাম করা কলেজ যায়। নটরডেম কলেজের যে প্রশ্নটি ছিল ওই প্রশ্নের ঘ নম্বরে আর একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে নর গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন। তো এক্স নর গেটের সূত্র এইটা, A X NOR B, A X or B তার উপরে নট, এটাকে পড়তে হয় এ এক্স নর বি। এখন এইটার আর একটা সমার্থক সূত্র আছে মৌলিক উপস্থাপন, সেটা হচ্ছে A B plus A not B not. এটার অথবা কিন্তু এইটা বিভাজন উপপাদ্য আমরা পড়েছি। এখন এইটাকে আমরা নর করতে হলে কি করব, এইটাকে ডাবল not দিব, এই যে আলাদা আলাদা ডাবল not দিলাম। ডাবল not দেওয়ার কারণে আমাদের এইখানে এই যে এই প্লাস হলো, প্লাসের উপরে এই যে আমি একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য, ভালো করে লক্ষ্য করি, এ প্লাস বি করলাম, এই যে ইন্টুর পরিবর্তে প্লাস হলো আর এই নটটা ভেঙে দুই খণ্ড হলো, উপরের নটটা থেকে গেল, প্লাসটা রেখে দিয়েছি। আবার ইন্টুর পরিবর্তে প্লাস হয়েছে, এই নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে, ফলে আগে একটা নট ছিল ডাবল not হয়ে গেছে, আর এই উপরের নটগুলো আমরা রেখে দিয়েছি। আচ্ছা এখন যদি আমি পরের লাইনে যাই, এ ডাবল নটে এ হবে, বি ডাবল নটে বি হবে, তাই তো? আচ্ছা ভালো কথা। তো আঁকি এ এখানে এই যে এইটা পাবো আমরা, এটা হুবহু রেখে দিলাম, আর এখানে ডাবল not out করে দিয়ে এটা পেলাম। এখন এই প্লাসের উপরে তো নট নাই, দেয়া যাবে কিন্তু দুইটা দেওয়া যাবে, একটা দেওয়া যাবে না, দুইটা দিতে হবে। এটা দ্বারা আবার আমরা এই বাস্তবায়ন করব লজিক সার্কিট পূর্বের মতো। তো যাই, আবার অনুরূপভাবে আঁকবো। এই যে এটা এখানে নিয়ে এসে রাখলাম, এটা দিয়ে আঁকবো। A B, A not B not, এটা হচ্ছে এ নট, এভাবে অঙ্কন করব নর ব্যবহার করে। নট গেটকে নর গেটের মাধ্যমে উপস্থাপন করলে এটা হয়। নট গেটকে নর গেটের মাধ্যমে উপস্থাপন করা মানে এইভাবে উপস্থাপন, বিষয়টি বলে রাখছি বারবার। আবার বি not এইটা হবে, এটা হচ্ছে বি not, B not, এটাও বি, এটাও বি, দুইটা বি যোগ করে একটা বি, তার উপরে এই নট, এটাও এ, এটাও এ, দুইটা এ যোগ করে একটা এ, তার উপরে নট। এখন ওই দুটো মিলে আবার প্লাস হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে, তো এই দুটো যোগ করব। এই যে যোগ করলাম, এই নট যুক্ত করব, তারপরে এই টোটালটা এখানে লিখলাম। একটু কঠিন মনে হচ্ছে না? প্রশ্নটা একটু কঠিন অনেকের কাছে মনে হতে পারে, কিন্তু বারবার প্র্যাকটিস করতে হবে, তা নাহলে কিন্তু এটা শেখা কঠিন হবে। প্র্যাকটিস করতে হবে, practice makes a man perfect. Practice না করলে মনে থাকে না। ভালো করে লক্ষ্য করি। এবারে এটা আঁকবো, এ আর বি যোগ করে তার উপরে নট, এটা এ এটা বি, দুটো কি হয়েছে? যোগ হয়েছে, যোগ মানে অর গেট, তার উপরে নট যুক্ত হয়েছে, নট যুক্ত হলো। এখন কি হলো? এটার ফলাফল পেলাম এটা, এটার ফলাফল পেলাম এটা, দুইটা মিলে গেছে, আবার প্লাস হয়েছে, তো এটুকু উপরে তুলে নিয়ে যাব, এটা উপরে তুলে নিয়ে যাব, দিয়ে এখানে আমরা প্লাসের জন্য আবার অর গেট অঙ্কন করব, প্লাসের উপরে নট, তাই আমরা নট যুক্ত করব। এখানে যে লাইনটা পেলাম এই পর্যন্ত, এই নিচের দাগ পর্যন্ত, আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, ক্লাসটা অনেক লম্বা হয়ে যাচ্ছে এমনিতেই। তার মানে কি এইটুকু হচ্ছে এটা। এখন এইটার উপরে যদি আরেকটা নট দিতে হয় তাহলে তো আরেকটা নট যুক্ত করতে হবে। তো যুক্ত করতে হলে একই ইনপুট ব্যবহার করে আমি আবার এখানে একটি নর গেট অঙ্কন করব। এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে টোটালটা, টোটালটা আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এইভাবে নর গেট ব্যবহার করে এক্স অর এবং এক্স নর গেট বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।